এই পাশটা দিয়ে চটপটি, ফুচকা এগুলোর দোকানগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা মঞ্চ ছিল, এখনও আছে বোধহয়, কিন্তু মনে হচ্ছে মোটামুটি পরিত্যক্ত। লোকজন আসতেছে যে যার মতো করে। মূলত আমরা আছি এখন, এটা হচ্ছে লাবণী বিচ। দেখেন পানি কত দূরে চলে গেছে। এই বিচটাতে আমরা প্রথম প্রথম আসতাম, এখন কিন্তু আর সেভাবে লোক সমাগম লক্ষ্য করা যাচ্ছে না। আর ওই যে দূরে হচ্ছে আপনার কলাতলি বিচ। হ্যাঁ, এখানে হচ্ছে উন্মুক্ত মঞ্চ, জেলা প্রশাসকের উন্মুক্ত মঞ্চ। রাতের বেলা এটা আর সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। ওই দূরেরটা না, হুম, সুগন্ধা বিচ। যে যার মতো ঘুরতেছে। এদিক দিয়ে কলা বিক্রি করতেছে। ভাইয়া কলা কিভাবে বিক্রি করেন? হালি তিরিশ টাকা। বিশ টাকা রাখা যাবে? হ্যাঁ দেন, বিশ টাকা দিয়ে খালি দেন। সেই একটা ঘোড়া দেখেন। মামা ঘোড়াতে কীভাবে ওঠান, কীভাবে ওঠান?
Right system.
কতটুক
ছোট রাউন্ড একটা আছে, বড় রাউন্ড একটা আছে।
ছোট রান বলতে কতটুক যাবেন?
ছোট রাউন্ডগুলো আমরা সাথে এগুলো অর্ধেক যাবে, ঘুরে চলে আসবে। আর বড় রাউন্ডগুলো সাথে শেষে যাবে, ঘুরে আবার এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা?
ছোট রাউন্ড গুলো দেড়শো টাকা, বড় রাউন্ডগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ তো পঞ্চাশ টাকা দিবেন, শুধু বাচ্চা করবে একটা।
আপনি পঞ্চাশ টাকা, আপনি পঞ্চাশ টাকা রাখবেন,
আরে দাঁড়াই তো থাকবেন মিয়া।
তাহলে একশো টাকা রাখা যাবে। বিসমিল্লাহ করে।
না, পঞ্চাশ টাকা হলে বাচ্চা করবে। দেড়শো টাকা চাই হচ্ছে কি আপনার ফুল হাফ রাউন্ড, এবং ফুল রাউন্ড হচ্ছে দুইশো টাকা। এদিক দিয়ে বাদাম আছে। ওয়াও, এটা তো খুব সুন্দর দেখতে। আসলে কক্সবাজার যদি আসেন সেক্ষেত্রে আপনার টাকা পয়সার চিন্তা করা যাবে না, এখানে আসলে মন খুলে খরচ করতে হবে। এখানে আরেকটা খুব সুন্দর ঘোড়া। ওয়াও, এদিক দিয়ে ঝালমুড়ি বিক্রি হচ্ছে। তো গতকালকে ঝালমুড়ি খাওয়ার পর অবস্থা আসলে খুব একটা ভালো হয় নাই, বাজে অভিজ্ঞতা হয়েছিল। পরন্ত বিকেলে গোধূলির শেষ লগ্নে এসে মূলত আমরা এখন হাঁটতেছি সমুদ্রের পাড় ধরে। একটা ভালো অনুভূতি, ভালো ফিলিং হচ্ছে। তো এই পাশটাতে কিছু কাঁকড়ার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি এখানে আপনারাও। এগুলাতে মূলত কাঁকড়া থাকে, এখন যদিও নাই। কি সুন্দরভাবে আর্ট করে রাখছে মনে হয়, এত সুন্দর নিখুঁত কারুকাজ, খুবই সুন্দর দেখার মতো। হুম, ওই পাশটাতে সূর্য অস্ত যাচ্ছে। এই গোধূলি লগ্নটা আসলে খুবই দেখার মতো একটা সময়।